সাকিব, তুমি কি ভাত খাচ্ছ?
হ।
হ্যাঁ, ওরে বাবা, ভাতের সাথে আবার শাক, আবার মুরগি, ওরে বাবুরে, এতগুলো তরকারিতে তুমি ভাত খাইতেছ? হ্যাঁ, খাও খাও, বেশি করে খাও।
জি।
তোমার যে মায়াবী চেহারা, না খাইলে তো সুন্দর দেখা যাবে। হ্যাঁ, যত সুন্দর চেহারা, হাসলে তো আরো সুন্দর লাগে। দেখি দেখি হাসি দাও তো দেখি, হাসলে তো আরো সুন্দর লাগে। ও, যে কোনো মেয়ে দেখে মনে হয় তো তোমার পেছনে ঘুরবো, যে কোনো মেয়ে। এটা কোন সময় খাওয়া খাইতেছ?
দুপুরে খাওয়া।
দুপুরে খাওয়া না লাঞ্চের খাওয়া?
লাঞ্চ দুপুরে একই।
লাঞ্চ আর দুপুরে এক।
জি।
লাঞ্চের দুপুরে খাওয়া দুপুরে বলে এক। আপনি কোন সময় খাওয়া খাবেন? আপনি কি ভাত খাবেন? না, তাই বললাম যে ভাত খাবেন নাকি আপনিও? আপনি আবার কোন সময় খাওয়া খাবেন? হ্যাঁ, আপনি কি সকালে খাওয়া খাবেন না লাঞ্চের খাওয়া খাবেন?
দুপুরে খাওয়া।
দুপুরে খাওয়া খাবেন। খাওয়াই লাগবো, খাওয়াই লাগবো না, খাওয়াই লাগবো। না খাইলে চলে না,
না খেলে কোনো চলে।
না খাইলে শরীর চলবো না। মাছে আর কিছু নেই, আর একটা মাছের মাথা দেই না। আর তুমি তো মাছের লেজ খেতে ভালোবাসো, একটা মাছের লেজ দেই, আস্তে আস্তে খাও।
না, লাগবে না।
তোমার মাছের লেজের তো কাটা মাছ দিতেও সুবিধা হয়, সুন্দর হয়। একটা মাছের লেজ দেই। হ্যাঁ, আর দেই, আরে খাও।
না। না না,
এই চেহারা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো কোনো মেয়েই পছন্দ করবে না তোমাকে। হ্যাঁ, আরে খাও, ভাসতে মানুষ এই বয়সে যদি না খাও তাহলে খাইবা কোন সময়?
লাগবে না।
হ্যাঁ, তো এই যে আমাদের শাকিল সাহেব ভাত খাইতেছে, দেখেন তিন চার প্রকার তরকারি নিয়ে ভাত খাইতেছে। সামনে একটা ডাউলের বাড়ি, মুরগি, শাকভাজি। খাও সুন্দর করে আস্তে আস্তে খাও। এই যে ভাই আমার ভাত খাইবো এখন, ভাইকে ভাত দিতে হইব। ভাইয়ের হাসিটাও তো মায়াবী হাসি ভাই, ভাই আপনার হাসিটা ভাই মায়াবী হাসি রে ভাই। সোনা পাখি তোমরা কি নিবা? হ্যাঁ, সিঙ্গারা নিবা? কয়টা কয়টা?